Hello guys, আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো অস্ট্রেলিয়ার সুপার মার্কেটটা কীরকম। আপনারা দেখেন সবাই, এখানে সব কিছু পাওয়া যায়, এভরিথিং। তো এখানে শুরু থেকে দেখতে পাচ্ছেন এখানে কিছু ফুডস আইটেম আছে। তো এখানে প্রাইসগুলো খুব রিজনেবল থাকে এবং প্রাইস দেওয়াও থাকে। দেখেন কত সুন্দর করে প্রাইস দেওয়া আছে, প্রত্যেকটা জিনিসের প্রাইস দেওয়া আছে। আপনি সুন্দর করে প্রাইস দেখে দেখে আপনার চুজ অনুযায়ী নিতে পারবেন। ফ্রুটস আছে, দেখেন ফ্লাওয়ার আছে এখানে, অনেক সুন্দর। দেখেন কত পিপল এখানে। এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রি ফর ফ্রুটস বেবিদের জন্য, এটা ফর the kids, only কিডসের জন্য। তো খাবার রাখা আছে। দেখেন সবাই চকলেটের বক্সগুলো দেখেন। এই চকলেটের বক্সটা আমি খুব লাইক করি। এখানে বিভিন্ন ফ্লেভারের চকলেট থাকে। এখানে বুকস আছে কিছু। এখানে অনেকগুলো সুইট আছে, দেখেন সবাই, বিভিন্ন টাইপের সুইট আছে। এগুলো অনেক ইয়ামি। তারপরে প্রত্যেকটা সেকশনে লেখা আছে উপরে কি কি সেকশন, আপনি খুঁজতে গিয়ে কোনো হেজিটেট হবেন না, এখানে লেখা আছে। দেখেন সস, এই সাইডে সব সস থাকবে এই যে প্রতিটা জায়গায়। পিকেল ভেজিশন, অলিভ অয়েল, এখানে অয়েল, সব কিছু আছে এখানে। এটা খুবই সুবিধা, একটা মার্কেটে ঢুকলে সব কিছু আপনি কিনতে পারবেন। গ্রোসারি সব যেগুলো আমাদের লাগে নিত্যদিনের জন্য, এভরিথিং। ওয়াটার আছে এখানে, জুস, এই সেকশনে মিক্স জুস আছে, এদিকে ওয়াটার আছে, এদিকে ফ্রোজেন সব ইয়োগার্ট আছে, মিল্ক আছে। মিল্ক আবার বিভিন্ন টাইপের আছে। এখানে চকলেট মিল্ক, এগুলো নর্মাল মিল্ক। এখানে বিফ আছে, এগুলো হালাল না, অস্ট্রেলিয়ানরা এগুলো বেশিরভাগ লাইক করে। এখানেও আছে।
অনেক সুন্দর, আপনারা দেখছেন, আমি আপনাদেরকে শেয়ার করছি। এই যে মিট সেকশনে মিট রাখা। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে এবং আমাদের অস্ট্রেলিয়া সুপার মার্কেটটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।